আপনি যদি কাউরে মানে একটা ফ্রি সৌর চুলা বানায় দেন, আপনি যদি ওর প্রতি মাসে টাকাও দেন যে ভাই আপনার প্রতি মাসে 2000 করে টাকা দিলাম, তাও ও কিন্তু ওই সৌর চুলাতে রান্না করবে না। কেন করবে না? কারণ হচ্ছে যে এই রোদ্রে দাঁড়ায় কেউ রান্না করবে না। লাইট কিন্তু আপনার অনেক ডিস্টেন্স পর্যন্ত স্ট্রেট ট্রাভেল করে। তো আমাদের এটা রান্নাঘর থেকে যদি আমরা রিফ্লেক্টরটা একটু দূরে রাখি যেখানে রোদ আছে, এবং এরকম অনেকগুলো মিরর দিয়ে যদি একটা পয়েন্টে আমরা চুলার নিচে যদি হিটটা কনসেন্ট্রেট করতে পারি, তাহলে আমরা কিন্তু আরামসে রান্নাঘরের ভিতরে বসে আরাম করে রান্না করতে পারবো। এই কি অবস্থা সবার? আমার হাতে আছে দুইটা আয়নার টুকরা, আর আমি হচ্ছি ইথার। Ei Lo Physics নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম।
Ei Lo Physics.
তো ছোটবেলায় আমরা হচ্ছে এরকম আয়না দিয়ে মানুষের চোখে লাইট মারতাম। তারপরে আমরা ছোটবেলায় আরো অনেক কিছু করছি, যে এরকম ওই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে হচ্ছে এরকম একটা পয়েন্টে সূর্যের আলো কনসেন্ট্রেট করে ওটা দিয়ে আমরা কাগজের মধ্যে আগুন ধরাইছি। তো আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে মূলত এই সূর্যের যে এনার্জি বা শক্তি, এটারে কি করা যায়, মানে এটার অনেক কিছুই করা যায়, তো অনেক দিকে আমরা যাব না। বেসিক্যালি আজকে আমরা মূলত থাকবো হচ্ছে সৌর চুলা এই বিষয়টা নিয়ে। তো ইভেনচুয়ালি আমরা হচ্ছে ওই সৌরশক্তি বা ফ্রি এনার্জি নিয়ে আর অনেক কিছু কভার করার চেষ্টা করব। তো সৌর চুলা কিন্তু আপনারা সবাই ছোটবেলা থেকে বই খাতায় মানে বই পুস্তকে পড়ছেন, তারপরে অনেক ভিডিও টিডিও দেখেন, দেখবেন ইউটিউবে এটা নিয়ে অসংখ্য ভিডিও আছে। আমরা ফর ফান হচ্ছে এরকম প্যারাবোলিক মিররের সাহায্যে হিট এক জায়গায় কনসেন্ট্রেট করে ওটা থেকে আগুন টাগুন ধরাইছি। তো এটা সব জায়গায় শুধু মানে আমরা ওই একটু মজা করার জন্যই করি, কিন্তু বাস্তবে মানে কেউই এই সৌর চুলা ব্যবহার করে রান্না করতেছে কোথাও এই প্র্যাকটিস আছে এটা আপনি দেখবেন না। এটার পিছনে আসলে কারণ কি? কেউ বলবেন যে হইতেছে যে সূর্য সবসময় থাকে না, কিন্তু আপনি যদি অপটিমিস্টিক হন তাহলে বলবেন যে সূর্য বেশিরভাগ সময় থাকে। তাহলে আর কি কারণ থাকতে পারে? এটার আসলে একটা বড় কারণ হইতেছে যে সৌর চুলা যেটা, যেই মডেলটা আমরা এক্সপেরিমেন্ট করি বা ফর ফান মজা করার জন্য করি, এটা আসলে একদমই ইউজার ফ্রেন্ডলি না। মানে আপনি যদি কাউরে মানে একটা ফ্রি সৌর চুলা বানায় দেন এবং হইতেছে যে আপনি যদি ওর প্রতি মাসে টাকাও দেন যে ভাই আপনার প্রতি মাসে 2000 করে টাকা দিলাম, তাও ও কিন্তু ওই সৌর চুলাতে রান্না করবে না। কেন করবে না? কারণ হচ্ছে যে এই রোদ্রে দাঁড়ায় কেউ রান্না করবে না। টিপিক্যাল যেই সৌর চুলার মডেল আপনারা দেখছেন, একটা গোল চাকতি প্যারাবোলিক মিরর বলে, ওই যে জায়গায় ফোকাল পয়েন্টটা থাকে ওটা একদম ওটার উপরে থাকে, ওই জায়গায় পাতিল রেখে ওই জায়গায় রোদের মধ্যে দাঁড়ায় কেউ রান্না করতে পারবে না, বা ওটার উপরে যদি কেউ ছাতা নিয়ে দাঁড়ায় তাহলে তো সূর্যের আলোয় পড়বে না। তো এইসব কারণে মূলত সৌর চুলা প্রায় আমার মনে হয় কেউ ব্যবহার করে না। তো আমাদের আজকের ভিডিওর চ্যালেঞ্জ হইতেছে যে একটু বড় স্কেলে একটা সৌর চুলা ডিফারেন্ট মডেলে বানানোর চেষ্টা করবো। আমাদের রিফ্লেক্টরটা থাকবে একটু দূরে, এরকম প্যারাবোলার মতো না হয়ে একটা ফ্ল্যাট সারফেস হবে, এরকম অনেকগুলো ছোট ছোট মিরর আমরা হচ্ছে পজিশন করব। এই একটু আগে যেরকম আপনাদের চোখে লাইট মারলাম, দেখি তো আরেকবার লাইটটা মারা যায় কিনা।
যেরকম যেরকম আপনার চোখের মধ্যে যে একটা দিয়ে মারলাম, এই যে আরেকটা দিয়ে মারলাম, ঠিক আছে, এরকম যদি অনেকগুলো ছোট ছোট মিরর দিয়ে যদি একটা পয়েন্ট লাইট মারা হয় তাহলে ব্যাপারটা একই হবে। এবং লাইট কিন্তু আপনার অনেক ডিস্টেন্স পর্যন্ত স্ট্রেট ট্রাভেল করে। তো আমাদের এটা রান্নাঘর থেকে যদি আমরা রিফ্লেক্টরটা একটু দূরে রাখি যেখানে রোদ আছে, এবং সব জায়গায় এরকম অনেকগুলো মিরর দিয়ে যদি একটা পয়েন্টে আমরা চুলার নিচে যদি এটা কনসেন্ট্রেট করতে পারি, তাহলে আমরা কিন্তু আরামসে রান্নাঘরের ভিতরে বসে আরাম করে রান্না করতে পারবো। এটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। আজকের ভিডিওটা প্রথম পর্বের ভিডিওতে আমরা এতটুকু করবো, করার চেষ্টা করবো আর কি। দেখি, জানি না, এখনো জানি না কি হবে, তো দেখা যাক আমরা কতটুকু করতে পারি। সোলার হিট কর আমার একটু বল লাগে। এটা হচ্ছে যে একটা 360 ডিগ্রি মাউন্টের মতো যেটা ঘুরে, তো এটা মূলত ডিজাইন করা হয়েছে, এটা হলো গ্লাসের পিছনে আমরা আটকায় দেবো। আটকায় দেওয়ার পরে যেটা হবে, এই রেফারেন্সটা ফিক্স হওয়ার পরেও আমরা গ্লাসটাকে আমরা হাত দিয়ে যে কোনো পজিশনে ইচ্ছা রাখতে পারবো, ঠিক আছে। সো এটা যেমন আরো অনেক সিম্পলিফাই করা হয়েছে, মানে প্রথমে যে ভার্সনটা বানাইছিলাম এটা হচ্ছে যে যেটা তো এই ভিতরের বলটা একটু বড় ছিল, অনেক জায়গা লাগতো, এবং ওটার যে পিভট পয়েন্ট এটা নিচে চলে আসছিল। তো ভাবতেছিলাম যে আরো সিম্পলিফাই কেমনে করা যায়, তো এটাতে আরো সিম্পলিফাই করা জাস্ট এটা করা হয়েছে। এখন জাস্ট এটা আমরা এখানে সুপারগ্লু আটকে দিব। এখন হচ্ছে আমাদের আসল চ্যালেঞ্জ, এরকম আমাদের হইতেছে 160 পিস বানাইতে হবে। আমাদের 2 ফিট বাই 8 ফিট মিরর, এটা আমরা 2 ফিট বাই 5 ফিট একটা জায়গার ভিতরে এরকম ছোট ছোট টুকরা রাখবো। এক একটা হচ্ছে 2 ইঞ্চি বাই হচ্ছে 3 ইঞ্চি সাইজ। তো টোটাল হচ্ছে 160টা লাগে। সো 160 সংখ্যাটা খুব ছোট মনে হইলেও, যেহেতু আমাদের টাকার মান কমে গেছে, 160 টাকা এমন কিছু না, কিন্তু ইন্ডিভিজুয়ালি একটা একটা করে বানাইতে গেলে, সাপোজ একটা ফর এক্সাম্পল একটা বানাইতে যদি আপনার 3 মিনিট সময় লাগে, 5 মিনিট সময় লাগে, 5 মিনিট হয়তো লাগবে না, 3 মিনিট সময় যদি লাগে, তাহলে 160টা বানাইতে লাগে হচ্ছে আপনার 300 যোগ 318, 180 মিনিট, মানে 480 মিনিট। 480 মিনিট মানে হচ্ছে কি আপনার 6 8 48, 8 ঘন্টা। তো 8 ঘন্টা আমাদের টানা কাজ করলে আমরা হচ্ছে এরকম 160টা বানাইতে পারবো আর কি। সো এটা একটা হিউজ পোর্শন অফ ওয়ার্ক। দেখা যাক হচ্ছে আমরা কতদূর আগাইতে পারি, আমাদের কষ্ট সাকসেসফুল হয় কিনা।
সেটা এমনি তো দেওয়া যাবে না।
সিম্পলিফাই করাটাই সবচেয়ে কঠিন কাজ। ওভারকাম কইরা ডিজাইন বানাইছি যখন থেকে আছে।
টায়ার্ডনেস হলো তো।
আজকে হচ্ছে আমাদের কাজের দ্বিতীয় দিন। তো কাজ ভাবছিলাম আজকে শেষ করে ফেলবো, কিন্তু হোপফুলি কালকে হইতেছে যে আমরা এটা একটা ফিনিশিং জিনিস দেখতে পারবো। প্রথমে আমাদের প্ল্যান ছিল যে এটা বসানোর পরে আমরা একটা মানে দুইটা অ্যাক্সিসে মানে একটা জিনিস টান দেওয়ার মাধ্যমে সবগুলো মিররকে এরকম কাজ করতে পারবো। এত বড় একটা বোর্ডের ভিতরে যদি আমরা ম্যানুয়ালি হাতে এই জিনিসটা বানাই, এখন ঈদের পর দিন আমাদের আশেপাশে তেমন কোনো কিছু খোলা নেই, তো হচ্ছে ম্যানুয়ালি বানালে এটা ইরোর বাইরে যাবে অনেক, কারণ এই রিফ্লেকশন এমন একটা জিনিস, এটা আমার 1 ডিগ্রির জন্য আমার আউটপুট যেহেতু অনেক দূরে, যে ফোকাল পয়েন্ট এটা অনেক বেশি সরে যাবে রিফ্লেকশনটা। এটা খুবই ফাইন টিউনড হইতে হবে, এটা হচ্ছে 0.1 ডিগ্রি পর্যন্ত প্রিসিশন আমাদের এটা রাখতে হবে সেরকম, এবং যেন এটা নড়াচড়া না করে আর কি, তাইলে হচ্ছে ফোকাল পয়েন্ট একটা পয়েন্টে থাকবে। তো আমরা যদি ম্যানুয়ালি সবগুলোর এরকম নাড়ানোর মেকানিজম হাতে বানাই, তো হচ্ছে এত বড় এতগুলো মিররের ক্ষেত্রে মানে ইরোর বাধ্যতামূলক এবং হচ্ছে আমাদের কোনো কাজের কাজ হবে না। তো ওইদিকে আমরা আপাতত সময় নষ্ট করবো না, আমরা আপাতত সবগুলোর জাস্ট একটা ফিক্স পজিশন আটকাই দেবো এবং হাতে মিররগুলো টিউন করে আমরা একটা পয়েন্ট আগে টোটাল এনার্জি কতটুকু আমরা এর থেকে পাই এটা আগে আমরা পরিমাপ করবো। তারপরে আমাদের স্টেপ শুরুতে হচ্ছে আমরা এটারে আরো প্রপার ওয়েতে ফাইন ওয়েতে জিনিসটা যাতে আমরা নাড়াইতে পারি ওই মেকানিজমের দিকে যাবো আর কি।
আগুন দিব কেন? মানে আগুন এমন ভাবে কেমনে দিব? একটু স্মোক মনে হইতেছে কোনো একটা ধোঁয়া ধোঁয়া ভাব। সেটা আসলে ধোয়া পড়তেছে।
হ ভাই,
আগুন দিব কেন? মানে এখন আমি স্পষ্ট দেখতেছি, তুমি তো শুরুতে খেয়াল করছো।
হ। এই ভাই হাইতে দিলে এটা আগুন লাগিয়ে দিবে, আপনি দিতে থাকেন।
ও নাইস। আমাদের হয়েছে যে এখনো সব মিরর টিউন করি নাই, কিন্তু অলরেডি এই জায়গাটা পোড়া শুরু হয়েছে। ও সে তো পুড়ে দিতেছে।
হ্যাঁ ভাই, কাটছ, আগুন লেগে গেছে অলরেডি ভাই,
ফাক, ঘুরে করো, ছাতা মাথা ফালাও। এই পাশ থেকে করো, আমার এদিক থেকে করো।
অলরেডি আগুন লেগে গেছে, অলরেডি আগুন লেগে গেছে, আগুন ধরে গেছে।
আমরা এখনো সবগুলো হচ্ছে টিউন করে সারতে পারি নাই, কিন্তু অলরেডি হইতেছে আমাদের কাঠে আগুন ধরে গেছে। যাই হোক, আমরা আগুনের দিকে এখন ওটা করতে গেলে আমরা টিউন করে শেষ করতে পারবো না। একটু অন্য দিক থেকে, ওই সাইড থেকে করো, কারণ এই সাইড থেকে করে দাও। মজা। তুমি ঠিকই কইছিলে, আমি তখন বিশ্বাস করি নাই।
হ্যাঁ ভাই, হ, আমি কই ধোয়া উঠে আগুন লেগে গেছে,
ওই সাইড থেকে করো, এই সাইড হলো যে ফাইনাল আগুন লাগাতে পারবো।
কাঠ হুদা ঘুরে গেছে ভাই, বুঝছেন?
দেখলাম
এনতে একটা রেটো ধরান ভাই আপনি।
এটা দেখা ওই জায়গায় যে পয়েন্টটাতে ফোকাস করছি, এই যে আমরা মিররটা হচ্ছে টিউন করলাম। টিউন করার পরে এই যে সব হিটটা এই জায়গায়, এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মানে আমি টিউন করতে করতে চেয়ার পুইরা অবস্থা খারাপ। আমরা জাস্ট এই পয়েন্টটাতে ফোকাস মানে বোঝার জন্য এটারে এই জায়গায় ফোকাস করতেছিলাম। সবগুলো মিরর হচ্ছে হাতে টিউন করলাম। আর তোমার মাত্র জয়েন করলো,
ভাই, মানে আমি বিশ্বাস করতেছি না ভাই, এমন হয়ে যাবো।
মনে করে যে আমরা নতুন একটা পজিশন দিলাম, ঠিক আছে? তো এই পজিশনে দেখি যে কি হয়। তো এই পজিশনটা আমরা হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করলে হয়তো ধোয়া বাড়বে যে অলরেডি পোড়া শুরু হয়েছে। আপনারা দেখেন মাত্রই আমরা কিন্তু ক্যামেরা লাইভে এই জিনিসটা হইতেছে ইয়ে করলাম।
আবার ভাই এটা কিন্তু তাড়াতাড়ি হইতেছে ভাই, জুম করেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট, হ্যাঁ, এটা মাত্রই আপনাদের সামনে আমি জিনিসটা হইতেছে যে নাড়ায় দিলাম একটা ডিফারেন্ট ফোকাল পয়েন্ট, এবং ওই জায়গায় কিন্তু আগুন ধরে গেছে, দেখছেন? স্টেপ 1 হচ্ছে আমাদের কমপ্লিট, যে আমরা এক্সপেরিমেন্ট করলাম যে 8 ফিট দিয়ে হচ্ছে যে কি পরিমাণ হিট হয়। একটু ধরো ওই জায়গায় মানে আমাদের সেকেন্ড পয়েন্ট, আগেরটাতে তো কাঠ মাঠ পুরো ছারখার, আর এটাতে অলরেডি আগুন ধরে গেছে। এবং আপনারা দেখলেন যে লাইভের ভিতরেই মানে জাস্ট 2 সেকেন্ড 3 সেকেন্ড লাগলো, তাই না?
হ্যাঁ।
জাস্ট চেঞ্জ করলাম পজিশনটা, 2-3 সেকেন্ডের ভিতরে আগুন ধরে গেল। এটা কিন্তু অনেক হিট। তো হইতেছে আমাদের পরবর্তী স্টেপ হলো যে এই জিনিসটার ইউজার ফ্রেন্ডলি করা আর কি। আমাদের প্রথম স্টেপ ছিল যে আমাদের এই যে রিফ্লেক্টরটা এটা থাকবে রুমের বাইরে, যাতে আমাদের রোদ্রে দ্বারা রান্না করতে না হয়, এবং ফোকাল পয়েন্টটা থাকবে আমাদের কিচেনের ভিতরে। এটা ছিল আমাদের পার্ট 1। এটা খুবই মানে ছোট একটা মানে স্টেপ আমরা আগাইলাম। এরপরে আমাদের এখন আরো অনেক কাজ বাকি। এখন এই জিনিসটা আরো ফাইন টিউন করে হচ্ছে আমাদের বানাতে হবে আরো। তারপর হচ্ছে প্রত্যেকটা মিররে যার যার পজিশনে নড়ানো যায়, অথবা পুরো মিররটারে একসাথে নড়ানো যায়। পুরো মিরর একসাথে নড়াইতে গেলে একটু সমস্যা আছে, কারণ ফোকাল পয়েন্ট দূরে সামনে সামনে পিছনে চলে আসবে, ওটা খুব একটা মানে সুবিধাজনক হবে না। স্টিল আমরা পরের ভিডিওতে এটা ছোট একটা মানে মিনি স্কেলে আমরা দুইটার মধ্যে কম্পারেটিভ একটা ভিডিও বানানোর চেষ্টা করবো। তারপরে আমরা বড় স্কেলে এই জিনিসটা মানে একদম কিচেনে সেট করে তারপরে আমরা দেখবো যে কি হয়। সো ওইদিকে আমরা স্টেপ বাই স্টেপ যাবো। তো এলো ফিজিক্সের শুরু থেকেই আমাদের সাথে যারা আছে, মানে আমরা যারা একসাথে আছি, শুধু আমার আপনারা দেখেন, কিন্তু আরো আছে হচ্ছে কমাল আমার ছোট ভাই, তারপরে রবিন আমার ছোট ভাই, সে আরো আছে ফারদিন, তারপরে জিম, ওরা এই মুহূর্তে এই জায়গায় নাই। তো ইভেনচুয়ালি আপনারা ওদেরকে আগে হয়তো দেখছেন, সামনে আরো দেখবেন। হচ্ছে দেখা হবে পার্ট 2-তে।